বিএনপিকে ভোট দিতে চায় ৭০% মানুষ, ইএএসডির জরিপ। জাতীয় সংসদ নির্বাচনে ৭০% মানুষ বিএনপিকে ভোট দিতে চায় বলে এক জরিপে প্রতিবেদনে উঠে এসেছে। আর জামায়াত ইসলামীর পক্ষে এই জনমত ১৯%। ৭১কে বাদ দিলে দেশের অস্তিত্ব থাকবে না, তারেক রহমান। অভ্যুত্থানের পর বাংলাদেশ যে নতুন রাজনৈতিক পরিস্থিতি ও সুযোগ সৃষ্টি হয়েছে তা কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সরকার ও বিরোধী দলের সকলে মিলে দেশকে এগিয়ে নিতে হবে। পরিবেশ ভালো আছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে পারব, সিইসি। প্রধান নির্বাচন কমিশনার নাসিরুদ্দিন বলেছেন, পরিবেশ ভালো আছে, সবার সহযোগিতায় আমরা অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে পারব। হাদি হত্যার মামলায় দ্রুত চার্জশিট দেওয়া হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শহীদ শরীফ ওসমান হাদি হত্যা মামলায় দ্রুত চার্জশিট দেওয়া হবে, বিচার নিশ্চিত করতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। জাতীয় নির্বাচনে পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী জাতীয় নির্বাচনে পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, জাতীয় নির্বাচন একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেখানে পুলিশের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নির্বাচনের সময় মাঠে অবস্থানরত প্রত্যেক পুলিশ সদস্যই হবে জনগণের আস্থার প্রতীক। আইপিএল সম্প্রচার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে এই অন্তর্বর্তী সরকার। মনোনয়ন ফিরে পেতে ইসিতে তানজিম জারার আপিল। বাতিল হওয়া মনোনয়ন ফিরে পেতে নির্বাচন কমিশন আপিল করেছেন ঢাকা ৯ সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও এনসিপির সাবেক নেত্রী ডক্টর তাসনিম জারা। জনগণের বিশ্বাস তারেক রহমান হবেন দেশের কর্ণধার, শামসুজ্জামান দুদু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশ নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে বলে মন্তব্য করেছেন ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, আজ দেশের মানুষ বিশ্বাস করে বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং তারেক রহমান হবেন এই দেশের কর্ণধার। নির্বাচনের পরিবেশ ভালো, সুষ্ঠু নির্বাচন করতে পারবো, কোনো সমস্যা নেই, সিইসি। নির্বাচনে প্রতিটি কেন্দ্রে নিরাপত্তায় আনসার বাহিনী প্রস্তুত, মহাপরিচালক। আনসার ভিডিপির মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রতিটি কেন্দ্র নিরাপত্তায় আনসার বাহিনী প্রস্তুত রয়েছে। বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা এবং প্রত্যন্ত অঞ্চলে তাদের নজরদারি রয়েছে এবং আমরা প্রশাসনের সব বিভাগের সঙ্গে মিলেমিশে নির্বাচনী নিরাপত্তায় দক্ষ আনসার সদস্যের প্রশিক্ষণ দিচ্ছি। শুধু নির্বাচন নয়, দেশ ও জাতির নিরাপত্তায় আমাদের এই বাহিনী সবসময় নিয়োজিত থাকবে। নির্বাচন বানচালের চেষ্টা করলে কাউকে ছেড়ে দেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা।
জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অন্তর্বর্তী সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অত্যন্ত তৎপর রয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, যদি কেউ নির্বাচনে বানচালের চেষ্টা করে তাহলে কাউকেই ছেড়ে দেওয়া হবে না।